আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো শামীম চৌধুরী ভাইয়ের জন্য বেশ কিছু প্রোডাক্ট আমার এই জায়গার থেকে ডেলিভারি হচ্ছে, এটার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বিস্তারিত এই ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন, আমার ভিডিওটার সাথেই থাকবেন। আর প্রথমেই বলবো যে ভাই, দাম অনেকে দাম জানতে চান, আইডিয়া নিতে চান, ঠিক আছে আপনারা দাম জানতে পারেন, আইডিয়া নিতে পারেন, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এরকম যদি একশো জন আমাদের কাছে দাম জিজ্ঞাসা করেন আর আমরা উত্তর দিতে থাকি, তাহলে কিন্তু আমাদের কাজ করার বিরাট অসুবিধা হয়ে যায়। একান্তই যাদের প্রয়োজন, যারা নিবেন, অনুগ্রহ করে আপনাদের সহযোগিতা কামনা করছি, তারা একটু আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিব। আর সময়ের কথাটা বলছি, আমাদের সাথে যোগাযোগ করার সময় সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে। কারণ হোয়াটসঅ্যাপে আপনি এই জিনিসটার ছবি দিতে পারবেন, এই জিনিসটার কি প্রবলেম দেখাইতে পারবেন, ঠিক আছে। আর ফোনে কিন্তু আপনি এটা বললে কোন মডেল অনেক বিস্তারিত অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলা বোঝাটা কঠিন। তো শামীম ভাইয়ের জন্য এই জায়গায় একটি আঠারো ইঞ্চি স্পিকার দেখতে পাচ্ছেন, এটা বিএমএক্স প্রো কোম্পানির। এটা আমাদের বেশ কিছুদিন অনেক আগের অর্ডার ছিল। তো ভাই আসলে বাহিরে ছিলেন, ভাই আসছেন এরকমই কথা ছিল, ভাই আসলে সেট আপগুলো নিবেন। তো ফুল সেট আপ যাবে বডি সহকারে। বডি আমার গোডাউনে কাজ চলছে, তো বডি আরেক জায়গায় আছে, এগুলো বডিতে আবার ফিটিং হবে। তো ফিটিং করার পরে কাস্টমার ভাই একটা রিভিউ দিবে, ওই রিভিউটা নিয়ে আবার আমি আপনাদের মাঝে চলে আসব। তো এই স্পিকারগুলা কে কে ব্যবহার করছেন বিএমএক্স প্রোর, এটা আঠেরো ইঞ্চি একটা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকার কে কে ব্যবহার করছেন, এটার পারফরমেন্স কেমন অবশ্যই আপনারা জানাবেন। আর ভাই এটা মনিটর স্টাইলে চালাবেন, যার জন্য এইদিকে আবার ফোর ফোর এক্সটি হাই দুইটা দেখতে পাচ্ছেন। তো মনিটর বডিতে একটা করে থাকবে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি দিয়ে একটু ব্যতিক্রমভাবে উনি আলাদাভাবে মনিটর করে নিয়েছেন ওনার মতো করে, এটা ওনার চয়েস। তো ওনার বাড়িতেই উনি চালাবেন, মোটামুটি বেশ কিছু প্রোগ্রামে চালাবেন। তো এইদিকে ফোর ফোর এক্সটি হাই দুইটা দেখতে পাচ্ছেন। তারপরে এই জায়গায় একটি ক্রস ওভার দেখতে পাচ্ছেন, এই জায়গায় মডেল নাম্বারটা দেওয়া আছে। আর এটা ফুললি কপারের একটি ক্রস ওভার। আর আগেই বলছি এগুলো আমরা খুচরা বিক্রি করি না, এটা আমার ফুল একটা সেট আপের অর্ডার ছিল, তো ফুল সেট আপের অর্ডারটি চলে যাচ্ছে। এই জায়গায় আরেকটা স্পিকার আছে, একটা স্পিকার আমরা খুলে রাখছি, এই যে স্পিকারের কার্টুন এইদিকে দুইটা খুলি নাই, একটা দিয়ে দেখাইলেই মোটামুটি আপনারা বুঝতে পারবেন। আর এইদিকে যেই ক্রস ওভারটা আছে, তো মাঝে মাঝে আমি একটু পুশ করছি, কারণ মেন রোডের সাথে অনেক হকাররা আসে, একটু ঝামেলাই হয়, একবারে মেন রোডের সাথেই আমার দোকান। তো আমার দোকানে যারা আসতে চান অবশ্যই আগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কনফার্ম দিলে আমার দোকানে এসে দেখা করতে পারবেন। কারণ আমি বিভিন্ন সময় মার্কেটে যাই, এইসব প্রোডাক্টগুলো আনার জন্যই আমার যাইতে হয়। এইসব প্রোডাক্টগুলো তার এই জায়গায় আমরা তৈরি করি না যে যখন তখন বানায় দিয়ে দিলাম, আপনারা নিয়ে গেলেন, আমারে সব সময় পাইলেন, এরকম না। তো এইসব বিভিন্ন প্রোডাক্টের জন্য আমার মার্কেটে যাইতে হয়। তো এইটা শামীম ভাইয়ের জন্য, বা আপনারা যারা আছেন তারা একটু দেখবেন, এটার কানেকশন কিন্তু খুবই সহজ। তো ইনপুট আউটপুট সব কিন্তু লেখাই আছে। তো এইদিকে আপনি এমপ্লিফায়ারের থেকে আউটপুটের যেই লাইনটা আছে, যেটা স্পিকারের ট্যাগ থাকে, যারা নতুন তাদের জন্য বলছি, পিছনে স্পিকারের যেই ট্যাগ থাকে ওই জায়গার থেকে আপনারা মাইনাস এবং প্লাস দিয়ে দিবেন। আর এইদিকে একবারে ইজি, ওফার হচ্ছে স্পিকারে লাগাবেন, স্পিকারের প্লাস, এই যে স্পিকারের মাইনাস, আর এই যে টুইটারের মাইনাস, টুইটারের প্লাস, একবারে ইজি। আর এই ক্রসওভারটি কেমন আপনারা কে কে ব্যবহার করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে আমরা উৎসাহতা পাই ভাই। আসলে যেই কথাগুলো বললাম, আসলে আপনাদের সহযোগিতাই সব থেকে বেশি দরকার। আপনারা সহযোগিতা করলে কিন্তু আমরা আসলে অনেকটা দূরে এগিয়ে যাইতে পারবো, আর আপনাদেরকেও ভালো ভালো জিনিস, ভালো ভালো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। তো এইদিকে ক্রসওভার আরও একটি আছে, এক জোড়া ক্রসওভার। তারপরে এইদিকে কিছু তার দেখতে পাচ্ছেন রেডি করে দেওয়া হয়েছে, এইটা আপাতত দেওয়া হয়েছে, ভাই পরে ভাইয়ের মতো করে করে নেবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটির আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, এটা আমার এই জায়গায় করা শকওয়েভ সার্কিট দিয়ে। তো আমি চেষ্টা করবো এই জায়গায় ভিডিওটা অ্যাড করে দিতে, এমপ্লিফায়ারের ভিতরের যেই সাইডটা আছে ওইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা তো দেখাইলাম যে এইদিকে আরেকটা স্পিকার আছে। তো এইগুলা সব চলে যাবে, সব কিছু শামীম ভাইয়ের কাছে চলে যাবে। তারপরে মোটামুটি এইগুলা যে স্পিকারের ক্যাবিনেটগুলো আছে, স্পিকারের ক্যাবিনেটগুলোতে ফিটিং হয়ে একেবারে ফুল সেট আপ ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এইটা একটু নর্মাল স্টাইলে বানানো আছে, এটাও কয়েকজন পছন্দ করছেন, কথা হয়েছে, হয়তো এর ভিতরে সেল হয়ে যাবে। এটা বারো ইঞ্চি বিএমএক্স, বারো ইঞ্চি এটা বিএম স্পিকার দিয়ে করা আছে, বিএম স্পিকার দিয়ে করা আছে এইটার। এইদিকে আলাদা ইউনিক টাইপের একটা টুইটারের ফ্রেম করা হয়েছে, এখন আমার হাতে রং লেগে আছে এইগুলার। তো এইটা জাস্ট খালি এমনি আমরা একটা আস্তর করে রেখেছি, এটা কিন্তু আমরা একবারে ফুল ফিনিশিং করেই দিব যারা নিবেন। তো যারা কথাবার্তা বলতেছেন ভাই, বলতে বলতে দেখবেন আরেকজন নিয়ে যাইতে পারে, তো এর ভিতরে আপনারা যোগাযোগ করবেন। এটার একটা সাউন্ড টেস্টের ভিডিও আমি আপনাদেরকে খুব শীঘ্রই দিব। আর এইদিকে কিছু এমপ্লিফায়ার করা আছে, এগুলারও ভিডিও আপনারা পাবেন। এই এমপ্লিফায়ারগুলো রেডি করা আছে, মানে এগুলো সেল করা, এইটা সেল করা, আর একটা সেলের জন্য আছে, ওইটা পোস্ট করছিলাম। তো এইগুলা দিয়ে আপাতত আমি একটু আপনাদের এমপ্লিফায়ারগুলো টেস্ট করছি। আর এইদিকেও আরও কিছু এমপ্লিফায়ার আছে, আপনাদেরকে একটু দেখাই। তো এইদিকে আরও কিছু এমপ্লিফায়ার করা আছে, উপরের এমপ্লিফায়ারটা সেলের জন্য, আর নিচে একটা এমপ্লিফায়ার করা আছে, একজন বড় ভাইয়ের জন্য এটা অলরেডি সেল করাই আছে। তো এগুলার ভিডিও আসবে। এই যত এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন এগুলার ভিডিও সুন্দর করে আমি আমার বাসায় দিই, কারণ দেখতে পাচ্ছেন তো মানে দোকানের পাশে কি পরিমাণ শব্দ হয়, এই কারণে আমি বাসার থেকে বেশিরভাগ ভিডিওগুলো দিই। আর পাইনিয়ারের ভিয়েতনামের সাবওফার যারা খুঁজছেন, পাইনিয়ার ভিয়েতনামের সাবওফার আমার কাছে আছে একান্তই ভাই যাদের প্রয়োজন, কারণ আপনারা আপনাদের সম্পূর্ণ ভালোবাসা আমরা পেয়েছি, আপনাদের ভালোবাসা নিয়েই আগাচ্ছি আমরা। তো মেন বিষয়টা কি, ধরেন একজন তো আর ভাই নক দেন না, হাজার হাজার মানুষের রিপ্লাই দিতে দিতে আসলে আমরা ক্লান্ত হয়ে যাই। আর এর ভিতরে বেশিরভাগই যারা আছেন আইডিয়া নেওয়ার জন্য মেসেজ দেন। তো দয়া করে ভাই আপনারা একটু মনে রাখবেন যে আইডিয়া করে আসলে আইডিয়া করার জন্য মেসেজ দিলে ভাই আমাদের অনেক একটা সময় নষ্ট হয়, আমাদেরও ফ্যামিলি আছে, পরিবার আছে, আমাদেরও রোজগারের দরকার আছে। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, একান্তই লাগলে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা সব কিছু দিব। আর এগুলো আমি এমনি খুচরা সেল করি না, আবারও বলছি, ফুল সেট আপ যদি কারোর লাগে একেবারে ক্যাবিনেট সহকারে এমপ্লিফায়ার সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ যথাযথ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আপনাদের ইলেকট্রনিক্সের সার্ভিসও দেখছেন এবং আমরা কিভাবে কি আপনাদের ইলেকট্রনিক্স থেকে প্রোভাইড করছি আপনাদেরকে সবই বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, এই এমপ্লিফায়ারগুলোর ভিডিও পাবেন, সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ দিব। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এটার একটা কমপ্লিট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে মনের গভীরস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো খুব শীঘ্রই আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।